কালকে ছিল মহাষষ্ঠী, মায়ের বোধন, পিতৃগৃহে মায়ের আগমনের দিন। এই কটা দিন মা সন্তানদের নিয়ে বাপের বাড়িতে আসে আনন্দ করার জন্য। মায়ের সেই আনন্দে আমরাও আনন্দিত হই। এই কটা দিন বাঙালিরা ঘটা করে আনন্দ উৎসব পালন করে। তো এই দিন কিন্তু আমরা মায়েরা সন্তানদের মঙ্গল কামনায় ষষ্ঠী ব্রত পালন করেই থাকি। এই দিন আমরা মায়েরা ধান চালের জিনিস কিছুই খাই না। তো আমিও সকাল সকাল উঠে স্নান করে পুজো দিয়ে একটু আলতা পরে নিচ্ছিলাম। তো সেই দেখে মানু আবদার করলো, মা আমাকে একটু আলতা পরে দাও। আমরাও কিন্তু আমাদের মায়েদের কাছে এরকম আবদার করতাম। তো ওকে তারপরে আলতা পরিয়ে দিলাম। ওকে একটু নুপুরও পরতে বললাম, ও তো কিছুতেই পরবে না, আর নুপুরটা একটু ছোটো মতন হয়ে গেছে, সেই জন্য আমি আর জোর করিনি। তো এরপরে চলে আসলাম রান্নাঘরে। আলুর দম রান্না করব, মানে নিরামিষ সব রান্নাবান্না হবে। আলুর দমের জন্য আলুর দমের সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। এদিকে আলুগুলো কেটে ভেজে নিচ্ছিলাম, আর এদিকে মশলাগুলোও গুছিয়ে নিয়েছি। মশলা এরপর ফোড়ন দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা সব ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। মশলার মধ্যে দিয়েছিলাম আদা, জিরে, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। টক দইটা না ছিল না ঘরে, আর আমার না বলতেও মনে নেই বরমশাইকে, সেই জন্য টক দই ছাড়াই করেছি। নিরামিষ আলুর দমে একটু টক দই দিলে কিন্তু টেস্ট আরও বেড়ে যায়। তো যাই হোক, টক দই ছাড়াই রান্না করেছি আলুর দমটা, কিন্তু খেতেও খুব ভালো হয়েছিল। তো এরপর ভালো করে মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছিলাম। এদিকে আলুর দমটা রেডি হচ্ছিল। আচ্ছা, তোমরা কারা কারা এই ষষ্ঠী ব্রত পালন করো মায়েরা, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, কারণ আমার মতে অনেকেরই কিন্তু এই আবার ষষ্ঠী ব্রত নেই, অনেকেই আবার পালন করে না, তাদের শ্বশুরবাড়ির নিয়মে নেই হয়তো। আর এটা কিন্তু বাচ্চা হলে তখনই পালন করতে হয়, যাদের বাচ্চা কাচ্চা আছে হয়েছে তারাই কিন্তু পালন করে। যে বিয়ে হলেই পালন করতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। তো এদিকে আমার কিন্তু দাদা এসেছিলো, সে ভাগনা ভাগ্নিদের জন্য খাবার দাবার নিয়ে এসেছিলো, মিষ্টি, ক্যাডবেরি, চকোলেট। আর আমি একটু ডালপুরি রান্না করব, সেজন্য ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এরপর ডালপুরির পুরটা রেডি করে নিচ্ছিলাম। হিং, জিরে গুঁড়ো টুড়ো সব দিয়ে ভালোভাবে ডালটা বেটে নিয়ে ভালোভাবে কড়াইতে দিয়ে শুকনো শুকনো করে নিয়েছি। আর এদিকে ডোটা রেডি করা ছিল, তার ভিতর বরমশাই কিন্তু পুর ভরে দিচ্ছিল, ভরে রেডি করে দিচ্ছিল। আর আমি এদিকে সুজিটা তৈরি করে নিয়েছিলাম। কাজু বাদাম কিশমিশ দিয়ে একটু সুজি এ করে নিয়েছিলাম। একটু মিষ্টি না হলেও কিন্তু লুচির সাথে ভালো লাগে না, লুচির সাথে সুজি কিন্তু ভালোই লাগে। আবার অষ্টমী আছে, অষ্টমীতেও কিন্তু লুচি টুচি খাওয়া দাওয়ার ব্যাপার আছে। তো এরপরে ডালপুরিগুলো ভেজে নিলাম, ভালোই ফুলেছে ডালপুরিগুলো। এরপর থালায় গুছিয়ে সাজিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। তো এই ছিল ষষ্ঠীর আমার খাওয়া দাওয়া। তো এরপর মানু আর পাপান কিন্তু একটু ঘুরতে বেরিয়েছিল পাড়ার পুজো মণ্ডপের দিকে।